Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছে, আমিও ভালো আছি। তো চলো আজকে হচ্ছে টাইটেল সামনে দেখে তোমরা বুঝতেই পেরে গেছো কি টপিক নিয়ে করতে চলেছি। আজকে হচ্ছে Hometour তোমাদেরকে দেখাবো। তো চলো চারিপাশে একটু ঘুরে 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 তোমাদেরকে দেখিয়ে দিই। কামিং।
চলেন কামি।
এইটা হচ্ছে একটা ঘর, যেই ঘর দেখো বুঝতে পারা যাচ্ছে আমাকে, ঘরও বুঝতে পারা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ভালো বোঝা যাচ্ছে না, অন্ধকার তো।
আচ্ছা দাও, এইটা দেখো আমাদের ভাঙা চোরাই ঘর, ঠিক আছে, ভাঙাচোরা ঘর। এটা পুরো নোংরা হয়েছিল, এই মারিয়াম চুপ। তো এটা পুরো নোংরা হয়েছিল, দেখার লাইকেরই ছিল না। তো তোমরা যদি আমার ব্লগটা দেখো, আর যারা আমার চ্যানেলে নতুন আসো তাদেরকে বলছি তারা একটু দেখে নিও। দুদিন আগে আমি বলেছিলাম যে আমার ভাসুররা কারখানা করবে বলে পরিষ্কার করা হচ্ছে। তো এইটা একটা রুম পরিষ্কার হয়েছে, ঠিক আছে। তো চলো আরও দেখাচ্ছি এইটা, তারপরে আর কিছু লাগানো হয়ে গেলে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু দেখো। যারা যারা নতুন আছো, কি জানি, যারা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দাও, ঠিক আছে। দেখো আমাদের ভাঙাচোরা Hometour. এটা হচ্ছে আমার যে ঘর রয়েছে তার পাশের ঘরটা এটা। আর একটা ঘর পরিষ্কার করেছে, চলো সেটাও দেখাই দাও।
ওইটা ইট দিয়ে সেজেছে।
চলো দাঁড়াও, নিয়ে যাই। আরে হ্যাঁ, তো দেখো এইটাও একটা, এটা হচ্ছে ইট দিয়ে, ইটগুলো দেখাও সাহেবা, এগুলো হচ্ছে ইটগুলো দিয়ে তৈরি করেছে, মানে ইটগুলো রেখেছে। এটা একটা কারখানা হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে মানে সরানো হবে কি কি জানি না, কিন্তু এগুলো এখন তো এরকমই দেখতে পাচ্ছি। তারপরে কি কি হয় তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আমাদের এইদিকে দেখো, এটা ফিনিশ নেই বলে এই জানলাটা ফাঁকা, এই ছাদটা ফাঁকা, মনে হচ্ছে বলছিল যে অ্যালবেস্টার দেওয়া হবে, কিন্তু জানি না কি হবে, বাট যেটাই হবে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মারিয়া
তো চলো দেখতে থাকো, তারপরে আর কি দেখাবো চলো দেখাই তবুও। তো এগুলোই তোমাদেরকে দেখাবো বলে তোমাদেরকে বললাম। আর এগুলো দেখো, এই কোণের ঘর যেটা দেখালাম সেই ঘরেতে এই গ্যাঞ্জামগুলো ছিল, এগুলো যার জিনিস আছে তারা নিয়ে নেবে, তো সেটা কালকে পরিষ্কার হয়ে যাবে। আর এইদিকে একটা, হ্যাঁ এই ঘরটাও পরিষ্কার হবে। আর এই ঘরটাতে এইখানে তক্তপোষ রেখেছে, এইগুলোও পরিষ্কার হবে। তো দেখো কবে পরিষ্কার হয়, এগুলো তো শুনছি কালকে পরিষ্কার হবে। তো চলো এগুলো যদি পরিষ্কার হয়ে যায় তবুও তোমাদেরকে দেখাবো। হয়তো এই গাছগুলো কাটানো কুটুনি হবে কিছু, তো যতটা হয়েছে ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। ধরো দেখো।
চলো।
আর এইটা হচ্ছে আমার ঘর, তোমরা তো জানোই। তো চলো গাইস, যদি তোমাদেরকে ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি বেশি ভালো লাগে আমার এই ভাঙা চোরা ঘরটাকেই তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো এখনের মতো বাই। আবার যে কিছু হবে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে থাকবো, ঠিক আছে? বাই, স্টপ করে দাও।